তুমি যে জহির পাগলার জীবন ও খাজা, কবে পাবো দর্শন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শাহাবুদ্দিন ভাই ব্লগ ফেসবুক পেজে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার পাশে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একজন ব্যক্তি বলা যায়, যার গান ইতিমধ্যে নাসিরনগরের জনগণের হৃদয় কেড়েছে। সুপ্রিয় দর্শক, সেই ভাইয়ের নাম হচ্ছে জহিরুল ভাই, যার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগরের উপজেলার দাঁতমন্ডলে। তো ভাইয়ের কাছ থেকে আমরা আজকে একটি গান শুনবো। সুপ্রিয় দর্শক, সকলে ভিডিওটি শেয়ার করবেন, জহির ভাইকে বিশেষ করে ভাইরাল করে দিবেন।
পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন ও খাজা, কবে পাবো দর্শন ও খাজা, কবে পাবো তোমার মন। পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে জহির পাগলার জীবন ও খাজা, কবে পাবো দর্শন ও খাজা, কবে পাবো তোমার মন। তোমার লাগিয়া ভিখারি সাজিব, নামের মালা গলাতে পরিব। তোমার লাগিয়া ভিখারি সাজিব, নামের মালা গলাতে পরিব। তুমি যে সাত রাজার ধন ও খাজা, কবে পাবো দর্শন ও খাজা, কবে পাবো তোমার মন। পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন ও খাজা, কবে পাবো তোমার মন ও খাজা, কবে পাবো দর্শন। আমারে কান্দাইয়া যদি ভালো লাগে, কাঁদব যে দয়াল আমি যুগে যুগে। আমারে কান্দাইয়া যদি ভালো লাগে, কাঁদব যে দয়াল আমি যুগে যুগে। নদী বানাবো দু নয়ন হো খাজা, কবে পাবো তোমার মন ও খাজা, কবে পাবো দর্শন। পলকে পলকে মনে পড়ে তোমাকে, পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন ও খাজা, কবে পাব দর্শন ও খাজা, কবে পাব তোমার মন। হজরত খাজা মাইনুদ্দিন চিশতিয়া তাকিব তোমার আশাতে রহিয়া। হজরত খাজা মাইনুদ্দিন চিশতিয়া তাকিব তোমার আশাতে রহিয়া। ওই হলে আবুলের মরণ ও খাজা, কবে পাব দর্শন ও খাজা, কবে পাব তোমার মন। ধন্যবাদ।
ধন্যবাদ জহির ভাইকে খুবই চমৎকার একটি শান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজকের এই শানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সকলে আজকের ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন যেটা আমি কল্পনার আমার কল্পনার বাইরে থাকবে। সুপ্রিয় দর্শক, সকলে ভিডিওটি শেয়ার করবেন, জহির ভাইকে বিশেষ করে ভাইরাল করে দিবেন। আশা করছি আপনারা সেই কাজটা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।